জয় মা নাগমাতা রানী। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো লবঙ্গ ও মন্ত্র দিয়ে আপনার মনের মানুষকে বশে বশীভূত করার একটি সহজ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করতে হবে ২টি লবঙ্গ আপনার এই পায়ের নিচে রেখে এই মন্ত্রটি ২১ বার পাঠ করলেই আপনার মনের মানুষ আপনার প্রেমে পাগল হয়ে যাবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ একদম দূর থেকে আপনি করতে পারবেন, ঘরে বসে যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ কাজটি করতে পারবে এবং নারী পুরুষ উভয় কিন্তু দর্শক বন্ধু আজকের এই লবঙ্গ পায়ের নিচে রেখে এই মন্ত্রর দ্বারা তার মনের মানুষকে বশে বশীভূত করে আপনার কথায় ওঠাতে পারবেন, বসাতে পারবেন। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। যে মনের মানুষ আপনাকে অবহেলা করত, আপনাকে গুরুত্ব দিত না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিত, আপনাকে পাত্তা দিত না, আপনাকে সহ্য করতে পারতো না দর্শক বন্ধু। অথচ দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছিলেন, যার জন্য আপনার দর্শক বন্ধু রাতের ঘুম নষ্ট হয়ে গেছিলো, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো, কাজকর্মে একদমই মন ছিল না। আপনাকে কেউ যদি ভালো কথা বলে, আপনার পরিবারের কেউ, আপনার মাথা গরম হয়ে যাচ্ছিল। কারণ দর্শক বন্ধু, আপনার এই মনের মানুষকে অনেক ভালোবাসেন, আপনার মন প্রাণে তাকে কাছে পেতে চান, কিন্তু আপনার সেই মনের মানুষের সামনে গেলে সে মুখ ঘুরিয়ে নেয়, বা আপনি ফোন করছেন আপনার ফোনটাকে তুলছে না, বা আপনাকে কোনো রকমভাবে গুরুত্ব দিচ্ছে না, আর আপনি তখন মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। কারণ এই মনের মানুষের পেছনে আপনি বহু সময় নষ্ট করে ফেলেছেন ঘুরে ঘুরে, 2 বছর, 4 বছর অথবা 6 মাস। আবারও অনেকের আছে যে সম্পর্ক ছিল, কিছুদিনের সম্পর্ক হয়েছিল, ভালোবাসা হওয়ার পরে যে কোনো কারণবশত এখন আর কেউ কারুর মুখ দেখতে চাইছে না। আজকে আপনি ফোন করে যাচ্ছেন, আপনার ফোন নাম্বারটি ব্লক লিস্টে রয়েছে, কোনো গুরুত্বই নেই। আপনার ফোনটাকে তার যে তুলতে হবে, রিসিভ করতে হবে, এমন কোনো গুরুত্ব নেই। আপনি কষ্ট পেয়ে যাচ্ছেন, আর সে নিজেকে রাজা অথবা রাজনন্দিনী ভাবছে, কারণ আপনি তাকে বারবার ফোন করে তার ভালো লাগছে অবশ্যই, আপনি যদি তাকে বারবার ফোন করেন ভালো লাগবে, কিন্তু বরঞ্চ আপনি কষ্ট পাবেন। দর্শক বন্ধু, তাই বলবো এই দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকের একটা ছোট্ট উপায়, সহজ উপায় কি করতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। বাজার থেকে লবঙ্গ নিয়ে আসবেন আর একটি সহজ মন্ত্র নিয়ে এসে এই মন্ত্র দিয়ে আপনাকে এই বশীকরণ কাজটি একদিন যদি আপনি করতে পারেন, তাহলে দর্শক বন্ধু যে আপনাকে অবহেলা করতো সে কিন্তু আপনার বশে বশীভূত হবে। চলুন তাহলে দর্শক বন্ধু, কিভাবে এই বশীকরণ কাজটি করা যায় এবং কি নিয়ম আছে সেই বিষয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, আপনাকে এই বশীকরণ করার জন্য যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনি করতে পারবেন। এবার দর্শক বন্ধু, যদি আপনি শনিবার দিন করেন অথবা মঙ্গলবার দিন করেন তাহলে আপনাকে কি করতে হবে, যদি শনিবার দিন করেন তাহলে শুক্রবার দিন, আর যদি আপনি মঙ্গলবার দিন করেন তাহলে আগের দিন সোমবার দিন আপনাকে বাজার থেকে এক দামে যে কোনো পূর্ব দিকে মুদিখানা দোকান, যারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভালোভাবে নিয়মগুলো শুনবেন, নিয়মাবলী যে নিয়মাবলীগুলো আছে সেই নিয়মাবলী মেনে যদি আপনি কাজ করতে পারেন, কি করতে হবে, পূর্ব দিক থেকে যে দোকান মুদিখানা দোকান থাকে সেই দোকান থেকে সূর্য ডুবে যাবার পরে রাতের আধারে যে কোনো দোকান থেকে আপনাকে এক দামে লবঙ্গ নিয়ে আসতে হবে। 5 টাকার হোক 10 টাকার হোক লবঙ্গ নিয়ে আসবেন। লবঙ্গ নিয়ে এসে ওখান থেকে দর্শক বন্ধু দুটি লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ আপনাকে বেছে নিতে হবে। বেছে নিয়ে দর্শক বন্ধু দুটি লবঙ্গ আপনার বালিশের নিচে রেখে আপনি ঘুমিয়ে পড়বেন। ঘুমিয়ে পড়ে দর্শক বন্ধু আপনি ঠিক আপনাকে ভোরবেলায় উঠতে হবে, সূর্য ওঠার আগে আপনাকে উঠতে হবে। উঠে আপনি কি করবেন, নারীদের জন্য একটি নিয়ম এবং পুরুষদের জন্য একটি নিয়ম। নারীরা বাম পায়ের তলায় দুটি লবঙ্গ রাখবেন, বাম পায়ের তলায় নারীরা, আর পুরুষরা কিন্তু ডান পায়ের তলায় দুটো লবঙ্গ রেখে একটি মন্ত্র, আমি যে মন্ত্রটি ভিডিওর স্ক্রিনে লিখে দেবো এই মন্ত্রটি পাঠ করবেন। চলুন মন্ত্রটি কি আছে সেই মন্ত্রটি আমি একবার আপনাদের পাঠ করে শোনাই। লবঙ্গ ও কর্পূর আগুন জ্বলে ওঠে অমুকের সাথে আমার পাঁচ আত্মার মন জোরে, এই কথা যদি নড়ে চড়ে মহাদেবের মাথার জটা খসে ভূমিতে পড়ে। দর্শক বন্ধু, এই মন্ত্রটি আপনাকে 21 বার পাঠ করতে হবে। বিছানার থেকে নেমে আপনি যদি নারী হন তাহলে বাম পায়ের নিচে আর পুরুষ হলে ডান পায়ের নিচে রেখে এই মন্ত্রটি 21 বার পাঠ করবেন। যেই 21 বার পাঠ হয়ে যাবে, লবঙ্গ দুটো তুলে নিয়ে একটি পাত্রের মধ্যে দর্শক বন্ধু এক টুকরো কর্পূর দিয়ে আগুন জ্বালিয়ে দেবেন। ওই ব্যক্তির নাম করে ঘরে বসে আগুন জ্বালিয়ে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু কী করবেন, ওই যে অবশিষ্ট যে ছাইটুকু থাকবে সেই ছাইটুকু দিয়ে আপনার একটু কাজ আছে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এইবার দর্শক বন্ধু, ওই ছাইটুকু আপনাকে যে কোনো নদী বা পুকুরে জলাশয়ের জায়গায় স্রোতের মধ্যে আপনাকে ভাসিয়ে দিতে হবে। এইভাবে ভাসিয়ে দিলে আপনার ভালোবাসার মানুষ ছুটে আসবে।